ঠিক করে দিয়ে হাতগুলো সোজা উঁচু করে দেন। হাত উঁচু হয় এমনি?
হয়, কিন্তু কষ্ট হয়।
হ্যাঁ, পুরো সোজা উঁচু করে দেন, পুরো দেন। দুই হাত দেন একসঙ্গে, দুই হাত। হ্যাঁ ভাই, দুই হাত একসঙ্গে উঁচু করে দেন। যেখান যা হাতের সমস্যা আছে পুরো ঠিক করে দেন আপনি, দুই হাত এক জায়গায় করে দেন। আব্দুল্লাহ ভাই, দুই হাত এক জায়গায় করে দেন আপনি, জলদি করে দেন, দুই হাত এক জায়গায় করে দেন ভাই। আব্দুল্লাহ ভাই, হাত দুটো সোজা করে দেন, দিয়ে আর কোথায় অসুবিধা আছে সেগুলো সব সোজা করে দেন। হুজুর যারা এসছেন, জাদুগুলো কি কমপ্লিট হয়েছে? জলদি করেন, রোগী নার্ভাস হয়ে যাচ্ছে, একটু জলদি করেন। কত মিনিট হয়েছে?
কেটে গেল আর এক মিনিট তিরিশ সেকেন্ড হয়েছে।
গায়ে গায়ে কেটে দিলে
আমি খেয়াল করিনি এদিকে।
আগেরে হয়নি তাইলে।
হ্যাঁ হয়েছে অনেকটা, কিন্তু এই একটুখানি এ হয়ে
ভিডিওগুলো আমি সব আমার চ্যানেল আছে, চ্যানেলে ছাড়ি, বুঝতে পারছো?
আমি দেখেছি আপনার ভিডিও।
সমস্যা করে দিলে এমন না, সোজায় বসো। দেখো হুজুরটা কি করছে, ডাক্তার সাহেব আছে তো, ডাক্তার কাজ করছে, দেখো তোমার শরীরের ভিতরে কাজ করছে। ভাই হাতগুলো ঠিক করে দেন, দিয়েছেন? কি বলছে ডাক্তার, কি বলছে? দিয়েছে? হ্যাঁ, হাত সেট করছে। তুমি একটু কথাটা জোরে বলো।
তোমার শরীর
এক জাদু আবার জিন, এই দুটো সমস্যা শেষ করে।
মেন হচ্ছে চাচারা সব বিশাল আর গ্রামের লোক বিশাল বদমাইশ।
এ মেয়ের কড়া তাবিজ করতে হবে, আবার আসছে না।
নর্মাল তাবিজ হবে না।
এর এমন তাবিজ দেবো আমি, একটু খরচ হবে, জীবনে কেউ কিছু করতে পারবে না।
খরচ করতে হবে, নাহলে হবে না তো।
ওনার নাই দেখাশোনা করে।
ওখানে থাকে। এবার যখন যা শরীর খারাপ টারাপ যা হোক না কেন আমার বড় সম্বন্ধী দেখে, আর বড় সম্বন্ধী তো নিজের ভাই ভাই মনে করে,
হুজুর ব্রেনটের জাদুটা ঠিক হয়েছে কি? হুজুরদেরকে বলছি, তিনজন যারা হুজুর আছেন,
বড় ভাইয়ের মতন দেখে। ওই জন্যই তো উনানব্বই আগের দিন কথা বলেছিল মানে
পয়রি যে তিনজন আছেন হুজুর আপনাদের বলছি, ব্রেনের জাদুটা ঠিক হয়ে গেছে?
আমি ঝামেলা এলো, পুলিশ টুলিশ এলো, আমরা ছিলাম সেখানে।
কি বলছে? হ্যাঁ, এখনো চার মিনিট, তিন মিনিট, ঠিক আছে করেন।
হ্যাঁ, এই হচ্ছে কি ধরো আমার
তোমার লাইফে তুমি এরকম রুগী দেখেছো ট্রিটমেন্ট?
আমি এমনি ভিডিও দেখেছি যেটা সত্য, তোমার ভিডিও আর বাংলাদেশে একটা হুজুর আছে, এই একই সেম একদম।
আমার ভিডিও, তাই তো? আমার আর অন্য অন্য ভিডিও আমার দেখলে কেউ মনে করবে আমি এসব কাজ করি।
আমি তো বসে আমি চিনতে পারিনি তো, আমি একদম বুঝতে পারছি না। আমি ভিডিও দেখেছি অনেকবার, কিন্তু ওরম করে বসে বিজলি বানছে তো ঘর করছে, বিজলি রে করছে, আমি চিনতে পারিনি। আমি চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি, সব করে রেখেছি, কেন আমিও দেখি, কেন আমার বড় একটু ওরম একটু সমস্যা,
নিয়ে আসবা একদিন সময়
বাচ্চা কাচ্চা হচ্ছে না। একটা এসছিল
নিয়ে আস, ওই যে ওর জেনের সমস্যা রে,
ওই বকরিদের সময় নষ্ট হয়ে গেছে,
জেনের সমস্যা রে, ওরাই নষ্ট করে দেয়।
ওই হুজুরির কাছে নিয়ে গেলাম, ওই যে পার্টি আছে হুজুরির কাছে নিয়ে গেলাম।
তাবিজ করে তো লাভ হবে না, ওর আগে ওর খেয়াল করতে হবে।
হুম, তা আমি তাহলে নিয়ে আসবো কিন্তু দুই একদিনের ভেতর, এই এর যেদিন নিয়ে আসবো সেদিনই নিয়ে আসবো। আমি বলছিলাম আজকে নিয়ে আসতে, এবার সে আমার শালা মেজে শালা অ্যাক্সিডেন্ট পড়ে গিয়েছে, এসব সব কেলকে গিয়ে, এর ওরও থাকাবো এরও থাকাচ্ছি, আমি দৌড়িয়ে বেরছি না।
ডাক্তার ভাই হাতটা ঠিক করে দেন, জলদি ঠিক করেন। মানে তোমার হাত নেড়ে দেখো দিন, এবার অসুবিধা আছে? অসুবিধা নেই তো? আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, বলো বলো বলো, আলহামদুলিল্লাহ।
মুখে তো বলিস না তো বলবেটা কি?
আল্লাহ পাক তোমার সুস্থ করেছে, এটাই আমার। চোখ বন্ধ করে রাখো, তুমি দেখো হুজুররা কি করছে, দেখো খালি। এখন হুজুররা আছে। ডাক্তার ভাই যেন যাবেন না, আপনাকে উপহার দেবো, উপহার নিয়ে যাবেন। ডাক্তার ভাই মাথায় সমস্যা আছে কিনা দেখেন তো।
আব্দুল্লাহ ভাই, রোগী কি কেমন আছে? আপনার কেমন লাগছে? দুর্বল আছে কি? হ্যাঁ, রোগীর কোনো নার্ভের সমস্যা আছে? দেখেন হালকা ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে।
এই হাতের জন্যে এক এই হাতের জন্যে এক মাস মতন বন্ধ ছিল এই নার্ভের ওষুধ খাওয়া।
ও হাত ঠিক হয়ে গেছে, তোমার চিন্তা করতে হবে না, হাত ঠিক হয়ে গেছে আল্লাহর রহমে। আমি ডাক্তার সবসময় পাই না, এই যে আমার যে ডাক্তার ভাই আসে, ভাই আমি সবসময় পাইনি, কাল রাত্রি পেয়েছি, আজ আবার পেয়েছি। আমার নসিবটা ভালো তোমার গা, বুঝতে পেরেছো?
সোনা পাখি পেনা কোথাতে
এনি হসপিটালের বড় ডাক্তার, সবসময় সুযোগ পাওয়া যায় না।
ও বুঝান
এক একদিন বিশ তিরিশ টাকা করে উনি হচ্ছে গিয়ে ওটি করে, গাইনি ডাক্তার।
ভাত খেয়েছো? হুম,
আমার চোখ বন্ধ করে দেখো, তুমি খালি দেখো ওরা কি করছে হুজুররা।
এসো টম্মু ডাকে।
পরে একটুখানি তুমি আগে দেখে দাও, তোমার সুস্থ হয়ে যাও, মাথা হালকা হচ্ছে তোমার। হ্যাঁ, তো হুজুরদেরকে বলছি, পৈরি যে তিনজন আছে হুজুর, আপনারা দেখেন রোগীর ব্রেনের জাদু আছে না শেষ হয়ে গেছে? কমপ্লিট হয়ে গেছে? এক মিনিট দেন ঠিক করেন। একটা জিনিস খেয়াল করো, যেখানে বসে দশ মিনিট টাইম বলেছে, সেই দশ মিনিটই লেগে ওরা।
হ্যাঁ, আমি ওইটাই তো দেখছি।
একটুখানি আগে বলেছে তিন মিনিট।
ওই দশ মিনিট থেকে মনে হয় আমার তিন মিনিট না ক মিনিট বাদ গেছে।
আচ্ছা, একটুখানি আগে তিন মিনিট বলেছে, তিন মিনিট দু মিনিট হয়ে গিয়ে এখনো বলেছে এক মিনিট।
দু মিনিট হয়েছে, দু মিনিট বত্রিশ সেকেন্ড হয়েছে।
হ্যাঁ, এখনো বলেছে এক মিনিট, বলেছে এক মিনিট। এখন টাইমগুলো খেয়াল রাখবে ওনারা, একদম
আমি টাইম দেখছি এখানে।
একদম সঠিক সঠিক দিতে
সোনা মাইনা, ও সোনা মাইনা, এসো আমুকা দিয়ে আসি, ভাত খাবার এসো।
আমার এই চার বছর বিয়ে হয়েছে,
আমার দিকে ধরেন, ভিডিওটা ঘুরবি।
চলো ভাত দেয়,
হ্যাঁ বলছি, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু। তো আপনারা যারা ভিডিওগুলো দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর থেকে মজার মজার ভিডিও আপনারা দেখতে পাবেন, ভালো ভালো ভিডিও। আর এরকম পেশেন্ট যদি থাকে আপনারা যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হলো nine seven three four one seven zero three seven zero. আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ঠিক আছে,
চলো চলো ফাইনাল করতে লাগো। মনের নাম মনের হাতের নাম।
আমার এই চার বছর বিয়ে হয়েছে।
আশি জনের ব্যাপার আছে। আব্দুল্লাহ ভাই, আপনি ফিরে আছেন এই মুহূর্তে না চেকে আছেন? কি বলছে দেখছে? ভালো করে চেক করেন, এই রুগীটা খুব এতিমির বাচ্চা ভাই, যেন কোনো সমস্যা না থাকে। মাথা ঠিক হয়েছে? চোখ বন্ধ করে রাখো, তুমি খালি দেখতে থাকো ওনারা কি করছে।
হুজুর আপনাদের বলছি, কাজ শেষ হয়ে গেলে আমাকে জানাবেন।
হুম।
হুজুর হয়ে গেছে, ব্রেনের কাজ হয়ে গেছে? হ্যাঁ, এখন সুস্থ? আর কোথাও জাদু আছে দেখেন শরীরের ভিতরে? নেই তো? রোগী পরিপূর্ণ সুস্থ? তো আপনাদের বলছি ডাক্তার ভাই আপনার কাজ হয়ে গেছে? হ্যাঁ, রোগীর হাত ঠিক হয়ে গেছে ভাই? ঘাড়ের শিরা? আর কোনো সমস্যা আছে কি রোগীর? খালি নার্ভের সমস্যা হালকা আছে। হুম, তুমি কথা বলো, ও করলে আমি কি করে পারবো? হ্যাঁ, তো আপনারা একটু দাঁড়িয়ে যান, আপনাদের জন্য আল্লাহর তরফ থেকে আপনাদের খানা আসছে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই মুহূর্তে হুজুরদেরকে খানা এসে যাক, বেহেশতি খানা, আমিন, বিসমিল্লাহ আল্লাহ। দেখো হুজুরদের হাতে খানা এসে গেছে, গেছে প্যাকেট এসছে। হ্যাঁ, তোমার হাতে খুলতে বলো, দেখো কি দিয়েছে, দেখো একটু আমাদের সঙ্গে বলো, আমরা শুনি। খুলতে বলো, তুমি বলো মুখ দিয়ে যে হুজুর আপনারা একটু খোলেন আমি দেখবো।
হ্যালো,
বলো বলো, এই মেয়ে বলো, হুজুরদের বলো, বল তোমরা খোলো।
কই কী করি আমি?
খুলেছে? কি আছে ওতে বলো?
আমি তো হুজুরের পাশে বসে রয়েছি।
অন্য অন্য খাবার কি কি খাবার তুমি চিনতে পেরেছো একটাও? হ্যাঁ, তো আপনাদের সবাইকে বলছি, আব্দুল্লাহ ভাই এবং হুজুরদেরকে বলছি, এই রুগীটার আপনারা একটু নিজ দায়িত্ব হয়ে ভাই ঘাটে রাখবেন।
বলো
আপনারা এখন আসেন। আসসালামু আলাইকুম,
কে
আপনারা আসেন এখন।
কী করি তোমার?
চলে গেছে? হ্যাঁ, এবার চোখ খোলো। এবার অসুবিধা কি আছে বলো?
হ্যাঁ।
আর অসুবিধা আছে কোনো? মাথাটা মাথাটাতে কোনো অসুবিধা নেই তো আল্লাহর নামে? হাত এবার দেখো দিন, হাতে যে অসুবিধা ছিল আছে কি আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলো একবার জোর করে, আলহামদুলিল্লাহ বলো, জোর করে বলো, বলো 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 না, জোরে বলো। আচ্ছা যাক, এখন তাহলে তুমি সুস্থ? হ্যাঁ, তোমার মনের থেকে সুস্থ? তোমার যারা ক্ষতি করেছে আমি ইচ্ছা করলে তাদেরকে দেখাতে পারতাম, কিন্তু ওটা আমি দেখাই না, ঠিক আছে? যাক, আল্লাহ তোমার ভালো করুক। এটাই বন্ধ করো।